হ্যালো বন্ধুরা, শুভ সকাল। আজ 3 জুলাই বুধবার। আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আজকের অবিশ্বাস্য এক বেনাপোল স্থলবন্দরের চিত্র। বন্ধুরা, সত্যি অবাক করার মতন একটি বিষয়, শেষ কবে বেনাপোল স্থলবন্দর আমরা এমন দেখতে পেরেছি সত্যিই মনে পড়ছে না। হ্যাঁ বন্ধুরা, সেই করোনা পরবর্তীকালে কিছুদিন আমরা এমন পরিবেশ দেখেছিলাম, তারপর থেকে এমন সুন্দর পরিবেশ আমরা দেখতে পারিনি। বন্ধুরা, আপনারা দেখছেন আজকের সকাল সেই 7টার পর থেকে আমরা লক্ষ্য করতে পারছি বেনাপোল স্থলবন্দর সম্পূর্ণরূপে ফাঁকা। কারণ ফার্স্ট আওয়ারে কিছু সংখ্যক যাত্রী এসেছিল, সর্বোচ্চ 500 থেকে 600, তারা পার হয়ে গেছেন নিরবিচ্ছিন্নভাবে নির্বিঘ্নে খুব অল্প সময়ে। তারপর থেকে সকাল 8টার পর থেকে বেনাপোল স্থলবন্দর কিন্তু সম্পূর্ণরূপে ফাঁকা, কোনো যাত্রী চাপ নেই, যাত্রী কোলাহল নেই, ভিড় নেই, যাত্রী ভোগান্তি নেই। পুরোপুরি পরিবেশটা একটা স্থবির একটা পরিবেশ আমরা লক্ষ্য করতে পারছি। কোনো ঝামেলা নেই, যাত্রীদের কাছ থেকে কোনো ভোগান্তির খবর শুনতে পারছি না, কারণ যাত্রীর চাপই নেই, কার কাছ থেকেই বা শুনবো। সর্বোপরি আজকে কিন্তু একটা অবিশ্বাস্য বেনাপোল স্থলবন্দর আমরা লক্ষ্য করতে পারছি সকাল থেকে। পাশাপাশি আজকে কিন্তু মানি এক্সচেঞ্জ রেট সেই অ্যাভারেজ 72 রুপি 50 পয়সা থেকে সর্বোচ্চ 73 রুপি পর্যন্ত পাওয়া যাচ্ছে। বাংলাদেশ সাইডে দিয়ে ইন্ডিয়া সাইডে গ্রহণ করলে 73 রুপি প্লাস পাওয়া যাচ্ছে। তবে এক্ষেত্রে রিস্ক থেকে যায়। প্রতিদিন আপনাদের এই একই একটি কথা বলি, বেশি টাকা পাওয়ার লোভ করে বাংলাদেশ সাইজে টাকা দিয়ে আপনার অর্থ আত্মসাৎ হয়ে যেতে পারে, বড় অঙ্কের আর্থিক ক্ষতির সম্মুখীন হতে পারেন। তাই অবশ্যই এই বিষয়টি এড়িয়ে চলার চেষ্টা করবেন। একমাত্র বিশ্বস্ত মাধ্যম ছাড়া কোনো অবস্থাতে কারো কাছে আপনাদের অর্থ হস্তান্তর করবেন না, তাহলে কিন্তু বিপদে পড়ে যাবেন। পাশাপাশি মূল্যবান সামগ্রী, আপনার পাসপোর্ট কারো কাছে হস্তান্তর করবেন না। এই বিষয়গুলো আমলে নিয়ে অবশ্যই আপনারা এই মুহূর্তে ইন্ডিয়া প্রবেশ করবেন কোনো ধরনের নির্বিঘ্নে ঝামেলা ছাড়াই। পাশাপাশি বন্ধুরা, বাংলাদেশ ইমিগ্রেশনের যে জটিলতাগুলো রয়েছে সেগুলো কিন্তু এখনও বিদ্যমান রয়েছে। যদি কেউ চাকরি করে থাকেন তার এনওসি বাধ্যতামূলক রয়েছে, যদি ব্যবসা করে থাকেন তার ট্রেড লাইসেন্স, যদি কৃষক হয়ে থাকেন তার জমির পর্চার ফটোকপি, যদি স্টুডেন্ট হয়ে থাকেন সেক্ষেত্রে স্টুডেন্ট আইডি কার্ড, এগুলো সঙ্গে রাখবেন। অন্যথায় কিন্তু আপনার বড় একটি অঙ্কের আর্থিক ক্ষতির সম্মুখীন হতে হবে, কারণ হাদিয়া দিতে হবে। পাশাপাশি ডলার না থাকলে এই বন্দর দিয়ে কিন্তু প্রতিনিয়ত যাত্রীদের অভিযোগ, ডলার না থাকার কারণে এখানে বড় অঙ্কের হাদিয়া দিতে হয়, সেটা সময় বিশেষ। তবে আপনার এই বিষয়টিকে একটু সতর্ক থাকবেন, ডলার নিয়ে আসবেন যদি সম্ভব হয়, ডলার নিয়ে আসার চেষ্টা করবেন, অন্যথায় কিন্তু আপনি বিপদের সম্মুখীন হবেন আর্থিকভাবে, আপনার পয়সা দিতেই হবে এখানে হাদিয়া। তো বন্ধুরা, এই ছিল বেনাপোল থেকে সর্বশেষ সংবাদ আজকের। ধন্যবাদ।